খ্রিস্টান ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যীশু খ্রিস্ট বা ইসলামের দৃষ্টিতে ঈসা আলাইহিস সালাম মানব জাতির পাপ মোচনের জন্য ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু ইসলামিক দৃষ্টিতে এই বিশ্বাস সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ তাআলা বলেন, তারা তাকে হত্যা করেনি, তাকে ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের কাছে তাই মনে হয়েছিল। সূরা নিসা আয়াত একশো সাতান্ন। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে, যীশু খ্রিস্ট কি আসলে ক্রুশবিদ্ধ হয়েছিলেন, নাকি সকল বিষয় নিছকই কাকতাড়ুয়া? তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। খ্রিস্ট ধর্ম অনুসারে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন এবং তিন দিন পর পুনরুত্থিত হন। তাদের মতে এই আত্মত্যাগ মানব জাতির পাপ মোচনের মাধ্যম। তাই ক্রুশ খ্রিস্টানদের কাছে শুধু একটি প্রতীক নয়, বরং বিশ্বাসের কেন্দ্রবিন্দু। অনেক ইতিহাসবিদের মতে যীশু খ্রিস্ট সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন, তবে তার পুনরুত্থান ঐতিহাসিকভাবে প্রমাণিত বলা যায় না। তাদের গবেষণা অনুযায়ী ক্রুশবিদ্ধকরণ একটি ঐতিহাসিক ঘটনা হলেও পুনরুত্থান খ্রিস্টান বিশ্বাসের অংশ। এখন আসি ইসলামী দৃষ্টিভঙ্গিতে। কুরআনে এই বিষয়ে একাধিক আয়াত এসেছে। তারা তাকে হত্যা করেনি এবং তাকে ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের কাছে তাই মনে হয়েছিল, বরং আল্লাহ তাকে নিজের দিকে উত্তোলন করেছেন। সূরা নিসা আয়াত একশো সাতান্ন থেকে একশো আটান্ন। এখান থেকে স্পষ্ট হলো ঈসা আলাইহিস সালাম ক্রুশবিদ্ধ হননি, আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। তার প্রকৃত মৃত্যু এখনো হয়নি, তিনি কিয়ামতের আগে ফিরে আসবেন। সহিহ হাদিসে স্পষ্টভাবে এসেছে যে ঈসা আলাইহিস সালাম মারা যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, অবশ্যই মরিয়ম পুত্র ঈসা তোমাদের মাঝে নাজিল হবেন। তিনি ন্যায় বিচারক সহ মানুষকে শাসন করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া রহিত করবেন। অন্যদিকে সহিহ বুখারী ও মুসলিম এ বলা হয়েছে যে তিনি Dajjal কে হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। এই হাদিসগুলো প্রমাণ করে ঈসা আলাইহিস সালাম আসমানে জীবিত আছেন এবং কিয়ামতের আগে পৃথিবীতে আবার আসবেন। তাহলে তিনটি দৃষ্টিভঙ্গি দাঁড়ালো। খ্রিস্ট ধর্ম, যীশু ক্রুশবিদ্ধ হয়ে পুনরুত্থিত হয়েছেন। ইতিহাসবিদরা বলেন যীশু হয়তো ক্রুশবিদ্ধ হয়েছিলেন, তবে পুনরুত্থান প্রমাণিত নয়। ইসলাম বলে ঈসা আলাইহিস সালাম ক্রুশবিদ্ধ হননি, তিনি আসমানে জীবিত আছেন এবং কিয়ামতের আগে আবার ফিরবেন। ইসলামী দৃষ্টিতে সত্য একটাই, ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন মহান নবী। তাকে হত্যা করা হয়নি, বরং আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। তাহলে সত্যটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম এখন আসমানে জীবিত আছেন। কিয়ামতের আগে তিনি আবার আসবেন, Dajjal কে হত্যা করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং পৃথিবীতে শান্তিতে ভরিয়ে তুলবেন।
ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায়। আপনি যদি এমন একজন বিজ্ঞানীর সাথে পরিচিত হতে চান যিনি পুরো পৃথিবীকে বদলে দিয়েছেন, তাহলে এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে পারেন।